আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। বর্তমান সময়ে খোসপাঁচড়া বা স্ক্যাবিস অনেক বেড়ে গিয়েছে। এটি আসলে একটি ছোঁয়াচে রোগ, যা খুব সহজেই একজন থেকে আরেকজনের মধ্যে ছড়িয়ে পড়ে। বিশেষ করে পরিবারে বা হোটেলে একসাথে থাকলে এ রোগ দ্রুত ছড়িয়ে যায়। খোসপাঁচড়া হয় সারকপটিস স্ক্যাবি নামক এক ধরনের ক্ষুদ্র পরজীবীর কারণে। এরা ত্বকের ভিতরে ঢুকে প্রচণ্ড চুলকানি, লালচে দাগ, ছোট ছোট ফুসকুড়ি এবং অস্বস্তি তৈরি করে। এখন প্রশ্ন হচ্ছে, এর থেকে সমাধান কিভাবে পাওয়া যায়? আজ আমরা আলোচনা করব একটি কার্যকরী ওষুধ নিয়ে, যার নাম হচ্ছে Elimate Plus Lotion. এই Elimate Plus লোশনের মূল উপাদান হচ্ছে পারমেথ্রিন এবং ক্রোটামিশন। পারমেথ্রিন খোসপাঁচড়ার জীবাণু, উকুন এবং তাদের ডিম ধ্বংস করে, আর ক্রোটামিশন তীব্র চুলকানি কমিয়ে আরাম দেয়। এর ব্যবহার ক্ষেত্র অর্থাৎ যেসব সমস্যায় আপনারা এই লোশনটি ব্যবহার করতে পারেন, যেমন খোসপাঁচড়া, মাথা ও শরীরের উকুন, খোসপাঁচড়ার কারণে হওয়া তীব্র চুলকানি, অতিরিক্ত চুলকানোর ফলে হওয়া সেকেন্ডারি ইনফেকশন প্রতিরোধে এই লোশনটি ব্যবহার করতে পারেন। এবার আলোচনা করব এই লোশনটির ব্যবহার পদ্ধতি নিয়ে। অনেকেই এই লোশনটি সঠিকভাবে ব্যবহার করতে না পারার কারণে এই রোগ থেকে সমাধান পান না। তো এই রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই লোশনটি সঠিকভাবে ব্যবহার করতে হবে। প্রথমে হালকা গরম পানি দিয়ে ভালোভাবে গোসল করে নিন। এরপরে পরিষ্কার কাপড় দিয়ে শরীর সম্পূর্ণভাবে মুছে ফেলুন। এবার মাথার নিচ থেকে পা পর্যন্ত পুরো শরীরে পাতলা করে লোশনটি মাখুন। লোশন মাখার পর কমপক্ষে 8 থেকে 12 ঘন্টা শরীরে রেখে দিতে হবে। এরপর আবার গোসল করে লোশন ধুয়ে ফেলুন। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কয়েকদিন পর আবার ব্যবহার করতে পারেন। তবে মনে রাখবেন, লোশন কখনোই চোখ, মুখ বা ক্ষতিগ্রস্ত ত্বকে ব্যবহার করা যাবে না। কিছু সতর্কতা ও পরামর্শ। খোসপাঁচড়া একটি ছোঁয়াচে রোগ, তাই পরিবারের অন্যদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী একসাথে চিকিৎসা নিতে হবে। ব্যবহৃত জামাকাপড়, বিছানার চাদর, বালিশের কভার ও তোয়ালে গরম পানিতে ধুয়ে রোদে শুকাতে হবে। আলাদা তোয়ালে ও ব্যক্তিগত জিনিসপত্র ব্যবহার করতে হবে। চুলকানো থেকে বিরত থাকুন, কারণ এতে ক্ষত তৈরি হয়ে সংক্রমণ আরও বেড়ে যেতে পারে। শিশু, বয়স্ক ও গর্ভবতী নারীদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। কোনো অস্বাভাবিক অ্যালার্জি বা জ্বালাপোড়া দেখা দিলে দ্রুত ব্যবহার বন্ধ করে চিকিৎসকের সাথে যোগাযোগ করুন।
সর্বশেষ বলা যেতে পারে, Elimate Plus Lotion খোসপাঁচড়া ও উকুনের চিকিৎসায় অত্যন্ত কার্যকর একটি ওষুধ। তবে শুধু ওষুধ ব্যবহার নয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং পরিবারের সবাইকে একসাথে চিকিৎসা নেওয়া হলো এই রোগ থেকে মুক্তি পাওয়ার সবচেয়ে ভালো উপায়। তো এই ছিল Elimate Plus Lotion নিয়ে বিস্তারিত আলোচনা। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।